আল্লাহর কোরআন বলেন ফালাম্মা আসলামা, যখন ইব্রাহিম এবং ইসমাইল দুজন ফালাম্মা আসলামা, উভয়ে যখন আল্লাহর আদেশের সামনে যখন আত্মসমর্পণ করলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইলকে যখন কাত করে শোয়া দিলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, কাত করে শোয়া দিছে। এই চিত্র দুনিয়ায় কেউ দেখে নাই, কিয়ামত পর্যন্ত আর কেউ দেখবে না। নিজের সন্তানকে, নিজ বাবা হইয়া কলিজার টুকরা সন্তানকে আল্লাহর রাহে কোরবানি করে দিচ্ছে। এই দৃশ্য যত ফেরেশতা মণ্ডলী ছিল আসমানে তারাও সহ্য করতে পারে নাই, জমিনে সবাই এই দৃশ্য যখন দেখেছে, তখন এই দৃশ্য দেখার পরে আসমানবাসী যত ফেরেশতা আসে, আবার এতটুকু বাচ্চা, ছোট্ট বাচ্চা ইসমাইল কত সুন্দর করে বলতেছে, আব্বা জামাটা গোলায় নিয়েন, আমাকে আপনি এক কাজ করেন, তাফসীরের মধ্যে লিখেছেন যে আমাকে আপনি উপর করে বা কাত করে কেন শোয়াবেন, কারণ আমি তো আপনার আদরের সন্তান, যাকে চেয়ে নিয়েছেন আল্লাহর কাছে আশি বছর বয়সে এই সন্তান না আমি, এজন্য আব্বা যান যাতে আমার চেহারার নজর জানে আপনার চেহারায় না পড়ে, তাহলে আপনার মায়া হবে, আল্লাহর আদেশ পালন করতে আপনার মায়া হবে, এজন্য আমাকে কাত করে শোয়া দেন। কাত করে এভাবে যখন শোয়া দিছে, ফালাম্মা আসলামা, দোনোজন আল্লাহর কোরআনের ভাষায় আসলামা, দোনোজন যখন আল্লাহর হুকুমের সামনে মাথা নোয়ায়া দিছে, আত্মসমর্পণ করেছে, ওয়াতাল্লাহু লিল জাবিন, কাত করে যখন শোয়া দিছে, আল্লাহর কুদরতি রহমতের কুদরতে জোয়ার এসে গেছে, জোশ এসে গেছে। আল্লাহ পাক বলে, হাবিবা, ও জিবরাইল কই আছো, তুমি আর কাল ক্ষেপণ করো না, দেরি করো না, আমার পক্ষ থেকে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, একটা দুম্বা জান্নাতি একটা দুম্বা নিয়ে যাও, নতুবা ইব্রাহিম যেভাবে ছুরি চালাইতেছে আমার এই ছোট্ট বান্দা ইসমাইল জবে হয়ে যাবে, তাড়াতাড়ি যাও। তো ফালাম্মা আসলামা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসতেছে, দেখি ইব্রাহিম আলাইহিস সালাম ধারালো ছুরি যেভাবে চালাইতেছে, তো আমি আসতে আসতে না জানি আবার জবাই হয়ে যায়। এজন্য ওই আসমান থেকে একটা ডাক দিছে, আল্লাহু আকবার বলে। কি বলে ডাক দিছে বলেন না? আল্লাহু আকবার। আরো জোরে মজা করে ডাক দেন, কি বলে ডাক দিছে? আল্লাহু আকবার বলে যখন ডাক দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, কিরে মরুপ্রান্তরে আল্লাহু আকবার কে বলে আওয়াজ দিল? সাথে সাথে মাথা যখন উঠায় এসে দেখে এই আওয়াজ জিবরাইল আলাইহিস সালাম আল্লাহু আকবার বলে আওয়াজ দিছে। তখন হযরত জিবরাইল আমিনের আওয়াজের সাথে সাথে আবার ইব্রাহিম আলাইহিস সালাম আরেকবার বলছে আল্লাহু আকবার। আরেকবার কি বলছে? আল্লাহু আকবার। এই তামাশা পুরা দুনিয়ায় যত এটা দেখতেছে সব ফেরেশতারা। এই ফেরেশতারা যখন এটা দেখছে তখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ। অথবা হযরত ইসমাঈল আলাইহিস সালাম যখন দেখছে যে আয় আয় ছুরি তো আমার গলায় নাই, একবার আল্লাহু আকবারের আওয়াজ আসলো, আবার আমার বাবার কণ্ঠ থেকে আল্লাহু আকবারের আওয়াজ যখন চাইছে, চাওয়ার পরে উনি যখন দেখছে যে আমার স্থলে একটা দুম্বা কোরবানি হয়ে গেছে, তখন ইসমাঈল আলাইহিস সালাম বলছে লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে সমস্ত ফেরেশতারা আরেকবার বলছে আল্লাহু আকবার। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর শুকরিয়া আদায় করে পড়ছে ওয়ালিল্লাহিল হামদ। কি পড়ছে বলেন? সমস্ত শুকরিয়া রব্বে কারীমের, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহ তাআলা এটাই বলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম قد صدق قد صدقت الرؤيا ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম যখন ইসমাঈল আমার ছোট্ট নবী ইসমাঈলের উপরে ছুরি চালাইতেছে ছুরি চালাইতেছে তখন আসমান থেকে আমি ডাক দিলাম, না দাইনা, আমি আমার ইব্রাহিমকে ডাক দিলাম, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যরূপে বাস্তবায়ন করেছ, তুমি তোমার স্বপ্নকে সত্যরূপে বাস্তবায়ন করেছো। আমি তো স্বপ্নে তোমাকে ইসমাইলকে জবে করে ফেলেছো এটা দেখাই নাই, আমি তো স্বপ্নে দেখাইছি যে তুমি ইসমাইলকে জবে করতেছো, তুমি তো একেবারে ঠিক জবে করা পরিমাণ পর্যন্ত তুমি চলে আইছো। এখন আমার পরীক্ষা নেওয়া শেষ, আজকে থেকে তুমি আমার খলিল, তোমাকে আমি খলিল বানায় নিলাম, তোমাকে আমি খলিল বানায় নিলাম, তোমাকে আমি খলিল আমার বন্ধু বানায় নিলাম। আর পুরস্কার স্বরূপ জান্নাতি একটা দুম্বা আমি আল্লাহ তাআলা তোমার পরিবারের জন্য দান করে দিলাম, দান করে দিলাম, যাও। এরপরে আল্লাহ বলে কাযালিকা নাজজিল মুহসিনিন, এমনি ভাবে আমি যারা আমার যারা নেককার বান্দা আছে তাদের প্রতিদান আমি আল্লাহ দিয়ে থাকি। কিতাবের মধ্যে লিখেছে যে হযরতে ইসমাঈল আলাইহিস সালামের স্থলে যে দুম্বাটা জান্নাত থেকে দিয়েছিল, ওই দুম্বার শিংটা হাজ্জাজ বিন ইউসুফের জামানা পর্যন্ত, অর্থাৎ আব্দুল্লাহ বিন জুবাইরের জামানা পর্যন্ত বাইতুল্লাহর পাশে লটকায় রাখা হতো। কিন্তু যখন হাজ্জাজ বিন ইউসুফের সময় যখন ফিতনা ছড়ায় গেল, যখন বাইতুল্লাহ আগুন লাগলো, তখন এটা পড়ে যায়। তো এইভাবে করে কোরবানির ইতিহাস, আমরা যে কোরবানি দেই, চিন্তা করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি দিয়েছিল নিজের সন্তানকে, তার নিয়তটা কেমন ছিল, সন্তানের নিয়ত কেমন ছিল। আর আজকে আমরা যারা কোরবানি দেই গোশত খাওয়ার নিয়তে, আমাদের নিয়তটা কেমন?
একবার চিন্তা করে দেখেছেন? এজন্য ভাইয়েরা আমার, কোরবানি একটা নিছক শুধু গোশত খাওয়া, শুধু উৎসব নয়, এটা আল্লাহর নৈকট্য হাসিলের একটা ইবাদত। এজন্য বড় আফসোস হয় আমার তাদের উপরে যাদের টাকা আছে, যারা কোরবানি দিতে পারে, সামর্থ্য আছে, তারপরেও কোরবানি করে না, তাদের জন্য আমার আফসোস হয়। আল্লাহর পয়গম্বর হাদিসের মধ্যে তো বলেও দিয়েছেন আফসোস করে যে আরে আমার যে উম্মত সামর্থ্য আছে তারপরেও কোরবানি দিল না, সে জানি ঈদের নামাজ পড়ার জন্য ঈদগাহের ময়দানেই না আসে। এজন্য ভাইয়েরা আমার, অনেকে আছে যাদের উপরে কোরবানি ওয়াজিব, কিন্তু চিন্তা করে যে না, কোরবানি দিতে তো পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে, বা একটা খাসিও যদি দিই তারপরে এত টাকা লাগে যায়, তাহলে কোরবানি দিব না, কারণ এই টাকা দিয়ে আর একটা কাজ করতে পারবো। এই ধরনের যদি নিয়ত কারো থেকে থাকে, আল্লাহর ওয়াস্তে আপনারা নিয়ত পরিবর্তন করেন। দুই নম্বরে আমরা যারা কোরবানি দিব আমরাও নিয়ত পরিবর্তন করি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আরে তোমরা যারা কোরবানি দাও, তোমাদের কোরবানির গোশত আমি রব্বে কারীমের কাছে পৌঁছায় না। তোমরা যারা কোরবানি দাও, আমি রব্বে কারীমের কাছে এই রক্ত পৌঁছায় না। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের যে তাকওয়া আছে এইটাই আমি রব্বে কারীমের কাছে পৌঁছায়। দেখো না, ইব্রাহিমের সন্তান কি আমার কাছে পৌঁছাইছে? ইব্রাহিমের সন্তানের গলা থেকে এক এক বিন্দু পরিমাণ রক্ত আমি আল্লাহ নেই নাই। ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের তাকওয়াটা গ্রহণ করছি, যার কারণে তার কোরবানিও আমি কবুল করছি, আবার তাকে হাদিয়াও পাঠায় দিছি। তোমরাও যদি এভাবে কোরবানি দাও, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরটা কবুল করব, কবুল করব তো করব। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন যে এই কোরবানির বাহন গুলা হাসরের ময়দানে যখন বান্দারা পুল সিরাত পার হবে, তখন এই পুল সিরাত পার হইতে যায় কোন কোন আল্লাহর বান্দা এভাবে দৌড়ায়া পুল সিরাত পার হবে, কেউ কেউ হাইটা হাইটা পার হবে, কেউ হামাগুড়ি দিয়ে পার হবে। আর এই কোরবানির বাহনগুলা ওই কোরবানির পুল সিরাতের বাহন হবে। সুবহানাল্লাহ। এরপরে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহর নবী বলেছেন যে ইয়া ফাতেমা, তুমি যখন কোরবানি দিবা আল্লাহর সন্তুষ্টির জন্য, তো কোরবানি যদি পারো নিজে জবাই করবা, যদি নিজে না পারো তাহলে তোমার পশুর সামনে তুমি উপস্থিত থাইকো। কেন? এর কারণ হলো যে বান্দা যখন কোরবানি করে, কোরবানির পশুর শরীরের একটা ফোঁটা রক্ত, প্রথম ফোঁটা রক্ত জমিনে পড়ার আগে আগেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের তামাম গুনাহকে মাফ করে দেয়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আব্বা জান, এটা কি আহলে বায়াতের জন্য খাস নাকি? আপনি যে বললেন সব গুনাহ মাফ হয়ে যায়, এটা কি শুধু নবী পরিবারের জন্যই খাস নাকি, নাকি তামাম মুসলমানদের জন্য আম? সারা বিশ্বের যত মুসলমান আছে তারাই যদি আল্লাহর উদ্দেশ্যে কোরবানি করে, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য যদি তারা কোরবানি করে, তাহলে তাদের গুনাহ কি মাফ হয়ে যাবে কিনা? আল্লাহর হাবিব বলে, মেয়ে আমার শোনো, মা আমার শোনো, দুনিয়ার মধ্যে যে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করবে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবে।
এজন্য কোরবানির ইতিহাস এটা আমাদের ঈমান জাগানোর মতো ইতিহাস। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে যেটা শিক্ষা দিয়েছেন সেটা হলো আমরা সবাই আল্লাহর জন্য নিবেদিত প্রাণ, খালেকের জন্য নিবেদিত প্রাণ। মালিক যদি আমাদের কাছ থেকে কিছু চায়, যখন চাক, যে অবস্থায় চাক, সে অবস্থায় একজন ইমানদার দেওয়ার জন্য প্রস্তুত, ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছে না যে তোমাদের জান মাল এটা তো আমি আল্লাহ কিনে নিছি, কিসের বিনিময়? জান্নাতের বিনিময়। সুবহানাল্লাহ। তোমরা আমাকে জান আর মাল দিবা, আর তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করে দিব। এজন্য কোরবানির পশু আমরা যারা কোরবানি দেব এক নম্বরে নিয়ত সহি করব।